কি করিস রে কেন ড্রয়িং করছিস এখন দুপুরবেলা বলে কি ড্রয়িং করেছিস দেখি কালকে কি এক্সাম কালকে ড্রয়িং एग्जाम আর আর কম্পিউটার ওই চোখটা বন্ধ কর কেন কোন না খাতাটা রাখ আগে তুমি বলো উফ যেটা বলছিস সেটা শোন খাতাটা রাখ না তুমি বলো কেন বাকি বিশ্বাস হয় না আমার ফোনে কি দেখে রেখেছিলি গেস্ট করতো তুই কি দেখছিলি আমি তোকে না বলেই দেখ তোর জন্য অর্ডার দিয়ে দিয়েছি আর আজকে চলে দেখ

বলছি তখন না কিটা হ্যারি পটার দেখছিলি খোনে আমার হ্যাঁ দেখছিলাম তো তিনটে সি খুব সুন্দর হ্যাঁ এই যে হ্যারি পটার পর কি লেখা আছে দেখি তুই ইংলিশ বই পড়বি কি লেখা আছে পর তিনখানা পড়ে উদ্ধার করতে পারবি এটা তোমার বুকমার্ক দিয়েছে দুটো কি সুন্দর সুন্দর বই দেখ দেখি গল্পগুলো ইংলিশ বলছি